Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে মাকুর পর্ব 3 শুরু করব। আর আজকের ক্লাসে আমরা মাকুর পর্ব 3-এর গল্পটা একটু আলোচনা করব এবং যেখান থেকে যে যে ইম্পর্টেন্ট লাইনগুলো হতে পারে সেগুলো আমি তোমাদের বলে দেবো এবং আগের ক্লাসগুলোর মতো এই ক্লাসেও কিন্তু তোমরা সেগুলো তোমাদের নিজেদের বইতে দাগিয়ে নিতে পারো। এবং এরপরে অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু এখান থেকে প্রশ্ন উত্তরের ক্লাসও শেয়ার করব, তাই বেশি দেরি করছি না, চলো ক্লাসটা শুরু করা যাক। আর পর্ব 3 থেকে কিন্তু দ্বিতীয় তোমাদের যে পরীক্ষা সেখানে কিন্তু মাকুর পর্ব 3 থেকেই রয়েছে। তো প্রথমেই রয়েছে দেখো, হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার। গাছ থেকে খান কতক বড় লণ্ঠন ঝুলছে, গাছের গোড়ায় তিনটি পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন হয়েছে। তার গনগনে আগুনের ওপর মস্ত পেতলের হাঁড়িতে টকবক করে কি যেন ফুটছে। চারিদিক তার সুগন্ধে মোমো করছে। মাথার ওপর ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো গলে আসে। শুকনো পাতা দিয়ে ঢাকা মাটিতে কোথাও ফুটফুট করছে, আবার কোথাও ঘন কালো ছোপ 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 ছায়া দেখা যাচ্ছে। তাহলে এখানে যে বর্ণনাটা রয়েছে সেটা কিসের বর্ণনা? এটা কিন্তু সেই হোটেলের বর্ণনা। পরীক্ষায় কিন্তু এরকম একটা 2 মার্কসের প্রশ্ন আসতে পারে যে সেই হোটেলের বা হোটেলের আশেপাশের যে এলাকাটা, মানে পরিবেশটা, সেই সময়টার বর্ণনা দাও। এরপরে রয়েছে হোটেলের ছিরি কত, বট গাছের নিচু নিচু ডালে রাজ্যের লোক সারি সারি পা ঝুলিয়ে বসে। এখান দিয়ে ওখান দিয়ে মাঝখান দিয়ে রাশি রাশি ঝুড়ি নেমেছে, তাই মুখগুলো তাদের ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু কাপড় জামাগুলোকে কেমন যেন রং বেরং অদ্ভুত মনে হচ্ছে। গাছের গুঁড়ির ওপর কাঁচা কাঠের তক্তা ফেলে খাওয়া দাওয়া চলেছে। সে তার গন্ধে সোনাটিয়ার জিভে জল এলো। হাতে হাতে হোটেলওয়ালা, মুখে ভরা তার ঝুলো গোঁফ আর থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি, দেখে মনে হয় যেন ধোপার বাড়ি থেকে ফিরেছে। সোনাটিয়ার বড় হাসি পেল। লোকটা কিন্তু বড় ভালো। ওদের দেখেই হাতা উঁচিয়ে ডাক দিল, এসো এসো, এইখানে বসে যাও, পেট ভরে খাবার খাও, নিজের হাতে রেঁধেছি। তাহলে এখান থেকে আরও দুটো তিনটে প্রশ্ন যেমন হতে পারে, সেটা কি হোটেলওয়ালার চেহারার বর্ণনা দাও, যেমন কি ঝুলো গোঁফ, থুতনি ঢাকা ছাই রঙের দাড়িতে, এইরকম কিন্তু তোমাদের একটা প্রশ্ন হতে পারে। এছাড়া কি যে লোকটা কিন্তু বড় ভালো, এই লাইনটা উল্লেখ করে বলতে পারে এখানে কার কথা বলা হয়েছে, এখানে কিন্তু হোটেলওয়ালার কথা বলা হয়েছে। তো এরকম কিন্তু দু একটা প্রশ্ন রয়েছে এখান থেকে। এরপরে চলে যাই পরের পেজে। সোনাটিয়াকে গাছের ডালে তুলে দিতে হলো, শূন্যে তাদের ঠ্যাং ঝুলতে লাগলো। মাকুও ওদের পাশে জড়সড় হয়ে বসলো। তার প্রাণে যে বড় ভয়। টিয়া তার কানে কানে সাহস দিয়ে বলল, কোনো ভয় নেই মাকু, দিদি সব ঠিক করে দেবে। তুমি আমার এই রুমালটা হাতে ধরে রাখতে পারো। বড় বড় গোলাপ ফুলের নকশা কাটা ছোট একটি রুমাল টিয়া পুটলি থেকে বের করে ওর হাতে গুঁজে দিল। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে টিয়া কেমন রুমাল মাকুর হাতে গুঁজে দিয়েছিল, সেটাও একটা প্রশ্ন হতে পারে যে বড় বড় গোলাপ ফুলের নকশা কাটা একটা ছোট রুমাল দিয়েছিল। হোটেলওয়ালা টিনের মগে জল এনে বলল, খাবার দিই, তার আগে হাত ধুয়ে ফেলো কেমন? মাকু হঠাৎ বললে, কি কি আছে? হোটেলওয়ালা চটে কাঁই, কি কি আছে আবার কি, রোজ রাতে যা থাকে তাই আছে, অর্থাৎ স্বর্গের সুরুয়া আর হাতের রুটি। একবার চোখে দেখলে অন্য কিছু খেতেও ইচ্ছে করবে না। এই বলে তিনটে বড় কাঠের বাটিতে সুরুয়া আর শাল পাতাতে একতারা হাত রুটি নিয়ে এলো। সোনা বলল, আমাদের বেশি পয়সা নেই, আমাদের কম খেতে দিও। টিয়া কম করে খাস। হোটেলওয়ালা বলল, বালাই ষাট, কম খেতে দেবো কেন, পেট ভরে খাও, এত ভালো কেউ রাঁধতে পারে না, এ আমি নিজেই বলে দিলাম। নাও ধরো, পয়সা কড়ি কিচ্ছু দিতে হবে না, তোমরা বরং আমার হোটেলের কিছু কিছু কাজ করে দিও, একা একা আর পেরে উঠিনি।
টিয়া খুশি হয়ে গেল, আমার পুতুলের জন্য কাদা দিয়ে ভাত বানাই, গাঁদা ফুলের পাতা দিয়ে মাছ রান্না করে। হোটেলওয়ালা হেসে বলল, তা খুব ভালো তো, কিন্তু এখানে তোমাদের রাঁধতে হবে না, উনুনের নাগালই পাবে না। তোমরা খাবার জায়গায় জায়গা করবে, বাটি ধুয়ে দেবে, ঝাড়পাট দেবে, কেমন? তারপরে মাকুর দিকে ফিরে বলল, তুমিও কাজ করতে পারবে নাকি? টিয়া অমনি বলল, ও সব পারে, অঙ্ক কষতে পারে, সেলাই কল চালাতে পারে, পেরেক ঠুকতে পারে, ওর পেটে কল। টিয়া ভ্যাঁ করে কেঁদে ফেললো। মাকু ব্যস্ত হয়ে উঠলো, কী হয়েছে টিয়া, ঘুম পেয়েছে? সোনা বলল, না না, টিয়া কাঁদে না, আয় তোকে চুমু খাই, ভুলে চিমটি কেটেছি রে, এই নে খাবার খা। টিয়া অমনি ফিক করে হেসে ফেললো। হোটেলওয়ালা বলল, খাবে দাবে আমার কিছু ঘরে শুবে, পয়সা কড়ি লাগবে না, গাছের ধারে ছোট ঝর্ণায় চান করবে, কাপড় কাচবে, বাসন ধোবে, কেমন? আমিও বাঁচবো, তোমরাও বাঁচবে। দিনে দিনে ব্যবসা যেমন ফেঁপে উঠেছে, একা হাতে চলছে না। তাহলে এইটুকু অংশে দেখো আরও কিছু ছোটো প্রশ্ন রয়েছে, যেমন কি তাদের হোটেলওয়ালা কী কী খেতে দিয়েছিল, যেমন কি হাত রুটি আর হচ্ছে স্বর্গের সুরুয়া খেতে দিয়েছিল। এছাড়া তাদের কি কি কাজ করতে বলেছিল সেটাও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে যে কি বলেছিল যে অনুযায়ী খাওয়ার জায়গা করে দিতে হবে, বাটি ধুয়ে দিতে হবে, ঝাঁটপাট দিতে হবে। এছাড়া হচ্ছে আরও কিছু প্রশ্ন, যেমন হচ্ছে কোথায় ঘুমাতে দিয়েছিল বা কোথায় ঘুমানোর মানে থাকার ছাড়া আর কী কী দিয়েছিল, গেছো ঘরে শোয়ার জায়গা দিয়েছিল, আর কী খাবে দাবে তার সাথে কাজ করবে, এরকম যে প্রশ্ন। যেমন আর হচ্ছে ছোটো ঝর্ণায় চান করবে, তাহলে আসতে পারে যে কোথায় চান করার কথা বলা হয়েছে ছোটো ঝর্ণায়। তো প্রশ্নোত্তরের ক্লাসে এগুলো আমি আরও ডিটেলসে শেয়ার করে দেবো। এখানে আমি জাস্ট বলে রাখছি ইম্পর্টেন্ট জায়গাগুলো, সেগুলো তোমরা বইতে যখন পড়বে আরও তাহলে তোমাদের সুবিধা হবে, তো তোমরা মার্ক করে নিতে পারো। এরপরে দেখো চলো যাই পরের পার্টে রয়েছে কি, এই বলে মুচকি হেসে হোটেলওয়ালা ফতুয়ার পকেটে পকেট চাপড়ালো, অমনি ভেতর থেকে পয়সা কড়িও ঝনাৎ ঝনাৎ বেজে উঠল। সোনাটিয়া ভয়ে ভয়ে দু টুকরো হাত রুটি সুরুয়াতে ডুবিয়ে মুখে তুলল। খাসা সুরুয়া, এত ভালো সুরুয়া সোনাটিয়া জন্মে কখনো খায়নি। বাড়িতে যেদিন সুরুয়া হয় ওরা দুজন মহা ক্যাওম্যাও করে, এও অন্য জিনিস। মাকু দু হাতে বাটি তুলে লম্বা লম্বা টান দিতে লাগলো। ওদের পাশেই কতগুলো রোগা লোক চেটে পুটে সুরুয়া খেয়ে বলল, সাধের নাম হয়েছে স্বর্গের সুরুয়া, এমন সুরুয়া আর কেউ বানাক দেখি। আগের মালিক রাবিশ রাঁধত, সবাই রেগে যেত। হঠাৎ একদিন ভোল বদলে গেল, সবাই খুশি। অথচ মালিক এমন চালাক যে কাউকে শেখাবে না, তার মানে সব শেখাবে, খালি শেষের পাটে লুকিয়ে লুকিয়ে কী যে মশলা ঢালে যে সেটি কাউকে বলবে না। আর একজন হাত রুটি দিয়ে বাটির তলা মুছে টুকরোটা মুখে ফেলে বলল, আজকাল কিন্তু এত ভালো রাঁধে যে নিজের হোটেলে নিজে খায়, আগে খেত না, যে বলতো ওসব খেয়ে যদি আমার ব্যায়ামও হয় তখন তোদের জন্য রাঁধবে কে শুনি? ওর জন্য তখন জাদুকর রোজ খিচুড়ি বানিয়ে দিত, এখন এখানেই খায়। তাহলে জাদুকর কার জন্য খিচুড়ি বানিয়ে আনতো? জাদুকর কিন্তু হোটেলওয়ালাকে খিচুড়ি বানিয়ে দিত। আর একটা ছোট প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তাই শুনে হোটেলওয়ালা হেসে বলল, তার খাবো না, এত ভালো খাবার আর কোথায় পাবো সেইটাই বলো। তাছাড়া এরকম না করলে আমার পয়সা জমবে কী করে? জাদুকর কান মুচড়ে টাকা নিত না। এখন নিজের হোটেলে যে মিনিমাগনা থাকি খাই, আর যে লাভের টাকা গুনে তুলি, টাকার যে আমার বড় দরকার। তারপর ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে রোগা লোকেদের তাড়া দিতে লাগলো। নে নে এবার ওঠ দেখি, শোবার আগে একবার যে খেল মক্স করতে হবে না, শেষটা গায়ে এমনি কতল লেগে যাবে যে আর দড়াবাজির খেলা দেখাতে হবে না। এখন ওঠ দেখি সব। অমনি ঝুপঝাপ করে যে যার গাছের ডাল থেকে নেমে পড়লো। নিমেষের মধ্যে তক্তা তুলে গুঁড়ি হটিয়ে তারা অনেকখানি ফাঁকা জায়গা করে নিল। সেখানে মগডাল অবধি উঁচু যেন সার্কাসের তাঁবুর ছাদ। সর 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 করে জনা পাঁচেক ডালপালা বেয়ে উঠে পড়লো। ওপরে কোথায় যেন দড়ি দড়া গোজা ছিল। দেখতে দেখতে টান টান করে দড়ি বাঁধা হয়ে গেল। তার দু মাথা থেকে দুটো দোলনা ঝুলতে লাগলো। সোনাটিয়া তো হাঁ, চোখ থেকে ঘুম কোথায় পালিয়ে গেল। মাকুকে খোঁচা দিয়ে বলল তারা, দেখ মাকু দেখ, মগডাল থেকে উল্টো হয়ে ঝুলতে ঝুলতে কেমন দেখ রে। সত্যি সত্যি একজনের হাত ধরে একজন ঝুলে নিমেষের মধ্যে নিচের মাটিতে যারা ছিল তাদেরকেও টপাটপ করে তুলে নিল। তারপর হোটেলওয়ালা তাল দিতে লাগলো আর দড়ির ওপর সে যে কত দৌড়, কত ঝাঁপ, কত ডিগবাজি, কত নাচ। চমকে গিয়ে জিভ কামড়ে মাঝখানে টিয়া একটু কেঁদে নিল। তারপর ওপর থেকে ঝুপঝাপ করে এক জনের পিঠে একজন যেমনি নেমে পড়লো, টিয়াও না হেসে পারল না। খেলা শেষ হলে হোটেলওয়ালা ওদের পাশে পা ঝুলিয়ে বসে পড়লো। সে বলল, বসে পড়ে বলল, মক্স না করলে কি চলে? ওরা সার্কাসের লোক, বিদ্যা ভুলে গেলে খাবে কি? হচ্ছে খুঁচিয়ে তাই অভ্যাস করাই। এবার চলো গেছো ঘরে শোবে চলো, চোখ তোমাদের জড়িয়ে আসছে। ছোট একটি হাই তুলে সোনা বলল, বাসন ধোবো না? যে আমরা তোমার চাকর না? হোটেলওয়ালা সোনাকে টপ করে কোলে তুলে তুলে বলল, তোমাদের যে একবেলা চাকরি, দুবেলা সে চাকর রাখার সঙ্গতি কোথায় আমার? তারপর মাকুকে বলল, না ও টিয়াকে নিয়ে চলো। গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা, 8-10টা ধাপ উঠতেই ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে কি সুন্দর ঘর, বাতাস বইলে দোলনার মতো দোলে, শুকনো পাতার ওপর নীল চাদর বিছানো, পুটলি মাথায় দিয়ে শোবা মাত্র সোনাটিয়ার ঘুমে চোখ বুজে এলো। তাহলে শোবার ঘরে যে গাছ গেছো ঘরের শোবারের জায়গাটা কেমন ছিল? নীল চাদর বিছানো কিন্তু জায়গাটা ছিল। কিন্তু ঘুমের মধ্যে মাকু যদি পালিয়ে যায়, অন্ধকারে ঘোর জঙ্গলে হঠাৎ চাবি ফুরিয়ে পড়লে যে শেয়ালে কিংবা খরগোশে যদি মাকুকে টেনে নিয়ে যায়, যেন মনে হলো মাকু ঘুমিয়েছে। পুটলির মুখের বড় সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে সোনা মাকুর জামার কোনাটা এঁটে দিয়ে ঘুমিয়ে পড়লো। মাকুর রাতে পালানো বন্ধ হলো। তাহলে মাকুকে পালানো বন্ধ করার জন্য কী করেছিল? কি মাকুর জামার কোনটা এঁটে ঘুমিয়ে পড়েছিল তার নিজের ফ্রকের সঙ্গে কিন্তু। তারপরে দেখো রয়েছে দক্ষিণ হাওয়ায় দোল খেয়ে সারা রাত হচ্ছে সোনাটিয়া ঘুম দিল। জাগলো যখন সকালবেলার পাখির গানে কান ঝালাপালা হলো, আর ডালপালার ফাঁক দিয়ে সূর্যের আলো চোখে এসে লাগলো। চোখ খুলেই সোনা দেখে সর্বনাশ হয়ে গেছে। সেফটি পিন দিয়ে ফ্রকের সঙ্গে আটা মাকুর জামাটা পরে আছে, কিন্তু মাকু নেই। মাকু মাকু করে কেঁদে ফেললো সোনা। তাই শুনে মাকু, মামনি, বাপি আর আম্মার জন্যে হচ্ছে টিয়াও মহাকান্না জুড়ে দিল। কান্না শুনে গাছ বেয়ে মাকু, হোটেলওয়ালা, সং আর সাতজন দরাবাজের ওস্তাদ ওপরে উঠে এলো। সং বলল, ধ্যাত, তোদের মতো বোকা আর দেখিনি, বোকা তো আর দেখিনি। চাকরটা কি হাত মুখও ধোবে না, খাবে দাবেও না নাকি? এক্ষুনি জাদুকরের জাদু হবে আর তোরা চ্যা ভ্যা করছিস, এরা কি রে? অমনি সোনাটিয়া লাফিয়ে উঠল, কোথায় জাদুকর, কখন খেলা হবে? মাকু বলল, তোমরা হাত মুখ ধুয়ে দুধ রুটি খেয়ে উঠলে তারপর। টিয়া বলল, আকাশ থেকে পরীদের রানীকে নামাবে? সোনা বলল, চুপ বোকা। মাকু একটু যেন ঘাবড়ে গেল, বলল, আচ্ছা চলো তো নিচে। সোনা মাকুর পিঠে হাত বুলিয়ে বলল, না মাকু না, পরীদের রানী ভালো না, আমরা দেখতে চাই না। সং বলল, ওমা চাই না আবার কি, একবার দেখলে মুন্ডুটি ঘুরে যাবে, চলো না একবার। একবার একটি কলের মানুষ। সোনাটিয়া দুজন এইখানে দুহাত দিয়ে সঙের কথা বন্ধ করে দিল। সং তো এমনি অবাক হলো যে তার গাল দুটো বড় বড় আঁচিল খুলে পড়ে গেল। সেগুলোকে তুলে নিয়ে সং আবার যার যেখানে টিপে বসিয়ে দিল। তার মানে কি, সং মুখে কিন্তু দুটো হচ্ছে মানে নকল আঁচিল পড়েছিল, যেহেতু তাকে খেলা দেখাতে হবে সেই জন্য সেটাই কিন্তু পড়ে গেছিলো। তাহলে প্রশ্ন আসতে পারে যে কার নকল আঁচিল খুলে পড়ে গেছিলো, সেটা কিন্তু হচ্ছে সঙের। চাকরির কথা ভুলে গিয়ে সোনাটিয়া খেতে বসে গেল। মাকু তাদের ডালের ওপর তুলে দিয়ে কাজে লেগে গেল। সোনাটিয়াকে ফিসফিস করে বলল, লোকের সামনে ওকে মাকু বলে ডাকিস নে, তাহলে ধরে নেবে। আর সবাই কখন খেয়ে যে যার নিজের কাজে চলে গেছে। বটতলার হোটেল খা খা করছে। মাকুকে হোটেলওয়ালা বললে, ওরা খেতে বসুক, তুমি তিনজনের হয়ে খেটে দাও কেমন, কি যেন নাম তোমার, তারপর সবাই মিলে জাদুকরের খেলা দেখা যাবে। সোনা একবার টিয়ার দিকে একবার মাকুর দিকে চেয়ে বলল, ওর নাম বেহারি, ও জাদুর খেলা দেখতে চায় না, টিয়া আর আমি দেখবো, ও ঝর্ণায় বাসন ধোবে। তাহলে যে সোনা টিয়া মাকুর নাম কি বলেছিল হোটেলওয়ালার কাছে? বলেছিল হচ্ছে বেহারি। এটাও কিন্তু তোমরা মার্ক করে নাও। কিন্তু মাকু কিছুতেই রাজি হয় না, বলে আমিও টপ করে কাজ সেরে নিই, জাদু দেখবো। বেহারি বললে কেন? টিয়া বলল, ছি, তাড়াতাড়ি করে বাসন ধোয় না, তাহলে ভেঙে যায়। বেহারি আমাদের বাড়িতে বাসন ধোয়। মাকু বলল, কাঠের বাসন আবার ভাঙে নাকি? আমি খেলা দেখবো, আকাশ থেকে পরীদের নামানো দেখবো। অমনি সোনাটিয়ার সে কি কান্না, না না না, ও জাদু দেখবে না, ও হোটেলওয়ালা, ওকে যেতে বলো। হোটেলওয়ালা মহা ফাপড়ে পড়ে গেল। দেখো বাবু, বনের মধ্যে বাঁশতলায় আমি খরগোশ ধরবার ফাঁদ পেতেছি, সেখানে গিয়ে তুমি বরং খরগোশ পড়লো কি না দেখে এসো। বুড়ো হাবড়া নাই বা দেখলে জাদুর খেলা। অমনি সোনা জানতে চাইলো, খরগোশ ধরা কেন, কী হবে খরগোশ দিয়ে? শুনে সঙ্গের কি হাসি, যে কী আবার হয় খরগোশ দিয়ে, কালিয়া হবে। মালিকের রান্না খরগোশের কালিয়া একবার খেয়ে দেখো। যে সোনাটির দম বন্ধ হয়ে এলো। চাপা গলায় টিয়া বলল, কীরকম খরগোশ, সাদা লাল চোখ? বলেই দুজনে দুজনে দুহাতের চোখে চেপে ধরে হাপুস নয়নে কাঁদতে বসে গেল। সং বললে, ভালো হচ্ছে ভেলারে দামোদর নদী। আরে না না, সব খরগোশ কি আর সাদা হয়, কি বলো মালিক? হোটেলওয়ালা মাকুকে বলল, দেখো বেহারি, সাদা খরগোশ পেলে দুটি এনো, এরা পুষবে, বাকি ছেড়ে দিও, আর কালো কুৎসিত দুষ্টু খরগোশ পেলে আমাকে দিও।
কালিয়া রাঁধবো। আহা, দুষ্টু কালো খরগোশের কালিয়া যে যে না খেয়েছে তার জন্মই বৃথা। মাকু মাকু ওদের কানে কানে বলল, কোনো ভয় নেই, সাদা খরগোশ আমি সব ছেড়ে দেবো। টিয়া বললে, সব ছাড়বে না মোটেই, দিদি আর আমি দুটোকে পুষবো। আমারটার নাম গঙ্গা, দিদিটার নাম যমুনা। সোনা বললে, দুমচে দুধ, আমার নাম গঙ্গা, আমারটার নাম গঙ্গা, তোরটার নাম যমুনা। এই বলে দিল টিয়ার কান ধরে এক টান। টিয়া কাঁদবে বলে হাঁ করেছে। ঠিক সেই সময় হট্টগোল করতে করতে ঝুড়ি ঝোড়া দলবল শুদ্ধ জাদুকর এসে উপস্থিত। মাথায় লম্বা চোঙার মতো টুপি, গায়ে চকরা বকরা মাটি অবধি ঝোলা জামা, তার ঢলঢলে হাতা, সোনার গায়ে কাটা দিয়ে উঠলো। তাহলে জাদুকরের যে পোশাকটা সেটা কেমন ছিল একটা প্রশ্ন হতে পারে। এছাড়া সোনাটিয়া যে খরগোশ পুষবে সেই খরগোশদের নাম কি দিয়েছিল? গঙ্গা আর যমুনা নাম ছিল। এটাও কিন্তু তোমরা বইতে মার্ক করে রাখো। আচ্ছা, কি না খেলে জন্মই বৃথা? কালো খরগোশের কালিয়া না খেলে কিন্তু জন্মই বৃথা। তাহলে এখান থেকেও তিন চারটে কিন্তু ছোটো প্রশ্ন হচ্ছে। এরপরে দেখো, ওটিয়া ওটিয়া, জামার হাতা থেকে কেমন বড় বড় রাজহাঁস বেরোয় দেখেছিলাম না? দেখেছিলাম, মনে নেই? তারপর মাকুর দিকে ফিরে বলতে হবে, রাজহাঁস বেরোনো দেখে যাও মাকু, কিন্তু মাকু ততক্ষণে চলে গেছে। জাদুকর হচ্ছে গোছ গাছ করছেন, দু চারজন দর্শকও এসে জুটেছে। এদিকে হোটেলওয়ালা হন্তদন্ত হয়ে গাছের গোড়ায় কি যেন খুঁজে বেড়াচ্ছে। সোনা জিজ্ঞেস করলো, কি খুঁজছো বলো না? টিয়া একবার বাপির গাড়ির চাবি খুঁজে দিয়েছিল। টিয়া খুশি হয়ে গেল। সেই যে আম্মার মশলার কৌটো খুঁজে দিয়েছিলাম মোড়ার তলা থেকে, অমনি আম্মার কথা মনে পড়াতে দুজনের গলাটা টনটন করে উঠেছে। তাদের চোখে জল দেখে হোটেলওয়ালা বলল, ছি কাঁদে না, আজ যে আমার জন্মদিন, চাঁদ রাতে ভোজ হবে, ঘাস জমিতে সার্কাস হবে, তাই এরা এত মহড়া দিচ্ছে, তাও জানো না? শুনে সোনাটিয়া মহাখুশি। যে তার দাড়িতে চুমু খেয়ে ওরা বলল, তাহলে কি দেবো তোমার জন্মদিনে? টিয়া পুটলি খুলে একটা ছোট কাঁচি বের করে বলল, এইটা নাও তোমার জন্মদিনে, স্নেহের সোনাটিয়া। তার মানে কি? তাহলে এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে সোনাটিয়া কি জন্মদিনে তাকে কি উপহার দিয়েছিল? তাদের কাছে যে কাঁচি ছিল ছোট সেটা দিয়েছিল। সোনার চোখ গোল হয়ে গেল। ও মা, টিয়া কি দুষ্টু মেয়ে, এইটা না মামনির নখ কাটার কাঁচি, মামনি যদি রাগ করে? ছি টিয়া মামনির কাছে নেয় না। হোটেলওয়ালাও ব্যস্ত হয়ে উঠলো, না না, কাঁচি দিয়ে আমি কি করবো, নখ ফখ আমি চাদপেই কাটি না, তার চেয়ে বরং আমার হারানো জিনিসটা খুঁজে দিও কেমন, সেটা না পেলে আমার সর্বনাশ হয়ে যাবে। যে ওরা ওকে ছেঁকে ধরলো। কী হারানো জিনিস বলো মালিক? হোটেলওয়ালা বলল, এখন নয়, জাদু খেলার পর দুপুরে রান্না চাপাবো, তোমরা আলু সেদ্ধর খোসা ছাড়িয়ে দেবে তখন বলবো। এখন খেলা দেখো, নইলে ওরা মক্স করবে না, তাহলে সব ভুলে যাবে, সার্কাসে খেলা দেখাতে পারবে না, খেতে পাবে না ওরা, তখন সবাই শুকিয়ে সে মরে যাবে। এই বলে দাঁড়ি দিয়ে মালিক একবার চোখ মুছে নিল। যে সোনা বলল, সার্কাসের লোক তো বনের মধ্যে কেন? হোটেলওয়ালা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আচ্ছা বলেন বুঝি সং, নতুন তাঁবু কিনে, বড় ঝাড়বাতি কিনে, সকলের নতুন পোশাক বানিয়ে, চারিদিকে নতুন খেলার বিজ্ঞাপন দিয়ে, খেলা শুরু হবার আগেই কোনো জিনিসের দাম না দিয়ে, কাউকে কিছু না বলে ওদের অধিকারী মশাই যে পালিয়েছে। দোকানদাররা থানায় খবর দিয়েছে, জিনিসপত্র সব টেনে নিয়ে আটক করেছে, অধিকার মশাই নিখোঁজ, তাই এদের নামেই পরোয়ানা বেরিয়েছে, দেখা পেলেই ধরে নিয়ে ফাটকে দেবে। তাই এই জঙ্গলের মধ্যে ওরা গা ঢাকা দিয়ে আছে। আমি খাওয়াই দাওয়াই যেটুকু পারি, মহড়া দেওয়াই, দুঃখী লোকেদের সাহায্য করতে হয়। তাহলে এখান থেকে দেখো কাদের নামে মহড়া, কাদের নামে পরোয়ানা বেরিয়েছে?
অধিকারী মশাই আর হচ্ছে তাদের যে দলের লোক তাদের নামে। কেন? কারণ সেই যে জিনিসপত্র কিনে সেগুলোর দাম দেয়নি, সেই জন্য কিন্তু পরোয়ানাটা সেই জন্যই বেরিয়েছে। তারপরে দেখো আরও যে কি বলতে যাচ্ছিল হোটেলওয়ালা, কিন্তু তখনই হচ্ছে পো শব্দ করে জাদুকরের সাকরেদ বাঁশিতে টান দিল, আর সঙ্গে সঙ্গে মাটির উপর জড়ো করা মোটা দড়িগাছা কিলবিল করে জ্যান্ত হয়ে উঠল। জাদুকর তখন শূন্যে হাত ছুড়ে সুর করে বলল, তোমরা সবাই চুপ, লাগ ভেলকি লাগ, আকাশ পানে তাক, হচ্ছে তাঁর হাঁকড়া পাখি পাকড়া, হচ্ছে লাইমা পড়িস ঝুপ। সঙ্গে সঙ্গে সাঁ করে দড়ির একটা মাথায় ঢিল হচ্ছে ফাঁসের মতো লেগে সব শুদ্ধ মগডাল অবধি উঠেই আবার শো করে নেমে এলো। সোনা অবাক হয়ে দেখলো কোত্থেকে কখন একটা কালো টাট্টু ঘোড়া এসে দাঁড়িয়েছে, কেউ দেখেনি। তারই পিঠে ঝুপ করে যখন দড়িগাছা নামলো, টাট্টু ঘোড়া সোনালি জিনের ওপর দাঁড়িয়ে স্বয়ং পরীদের রানী। তাহলে দেখো এখানে হচ্ছে স্বয়ং যে পরীদের রানী কার পিঠে ছিল? টাট্টু ঘোড়ার সোনালি পিঠে কিন্তু সে ছিল, এবং সোনালি জিনের ওপর, টাট্টু ঘোড়া সোনালি জিনের ওপর কিন্তু পরীদের রানী ছিল। তাহলে পরীক্ষার প্রশ্ন আসতে পারে যে পরীদের রানী কোথায় দাঁড়িয়েছিল। এছাড়া হচ্ছে প্রথমে কোন খেলা দেখানো হয়েছিল? প্রথমে কিন্তু দড়ি দিয়ে খেলা দেখানো হয়েছিল। তো দেখো এখানে কিন্তু 4 নম্বর যে পর্বটা তারপরে শুরু হচ্ছে, তো 3 নম্বর পর্বটা কিন্তু এত অবধিই ছিল। আজকের ক্লাসে আমরা 3 নম্বর পর্ব আলোচনা করলাম। এখান থেকে যে ছোট প্রশ্ন হতে পারে আর বড় প্রশ্ন হতে পারে, নেক্সট ক্লাসে আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর আজকের ক্লাসটা ভালো লাগলে ক্লাসটিকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে দিও চাইলে বন্ধুদের সাথে, এবং যারা সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও পরের ক্লাসগুলো দেখার জন্য। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। Thank you.